Hello guys, Apur সংসারে welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। দিদিভাই তো এখন গ্রামে আছে, সেটা তোমরা সবাই জানো। আজ পঞ্চম দিন শ্বশুরমশাই উঠে গেছেন। সকালবেলা ঘুম থেকে উঠে একটা নিমের ডাল হাতে করে নিয়ে বান্ধবী আর আমি দুজনে চলে এসেছি একটু পুকুর পাড়ের দিকে। পুকুরের জল যদিও বা মুখ ধোয়ার মতো নয়, তোমরা দেখেছো আমার আগের ভিডিওতেও যে কোনো রকম একটা ডুব দেওয়া যায়, তারপরে বাড়িতে গিয়ে আবার ভালো জল দিয়ে স্নান করতে হয়। তো সকালবেলা একটুখানি উঠে পুকুর পাড়ের দিকে এলাম। বাচ্চারা এখনও শুয়েই আছে। হালকা মেঘ আছে আকাশে, মেঘ থাকাই ভালো। ছোট ছোট পুকুর তো জল থাকে না, এই সময়টা জল একদমই শুকিয়ে যায়, সামান্য একটু জল থাকে পুকুরে। আবার বর্ষাকালে কিন্তু পুকুরে থই থই জল থাকবে। চল যাই ঘরে ফিরে, খালি পায়ে হাঁটাও যায় না বাবা। ছেলেরা দুধ আনতে গেছে, আমার ছোট ছেলে আর আমার দেওরের ছেলে, দুই ভাই। বেশি চ্যাটাং চ্যাটাং করলে পরে হুম সব বালতি ভরে ভরে দুধ নিয়ে যাচ্ছে। যে দুধ কিন্তু না বালতিতে।
হুম।
আজকাল গ্রামের লোক একটু নিজের বাড়িতে খাওয়ার জন্য তাই দুধ রাখে না, সব দুধ ডেরিতে দিয়ে দেয়।
বুঝিস, ধান সব বিক্রি করে দেওয়ার চেষ্টা দিচ্ছেন ফ্রি চাল।
দেখো একটা আম পেকে হলুদ হয়ে রয়েছে এই গাছটায়।
হুম।
এরা কি করেছিল
কারা?
এই যে সকালবেলা যে কাকে গিয়ে বসলো না আমাদের বাড়িতে, এই বাড়ির কাকি মনা ঝাড়ু লাগাচ্ছে। কিট্টু কিন্তু উঠে যাচ্ছে সকাল সকাল, অনু ওঠে না কিন্তু।
হুম।
দুধ নিয়ে আসছে দুই ভাইতে। আট মাসের ছোট বড় এরা, দেওরের ছেলেটা আট মাসের বড় আর কীর্তিমান আট মাসের ছোট। হুম, কয় লিটার এনেছিস? কয় লিটার এনেছিস? তাই সবার বাড়ির থেকে ফল ফলাদি এটা সেটা এনে দিয়ে যাচ্ছে, তো সব এখন ঘর পুরো ভর্তি হয়ে গেছে। ঘরের মধ্যে মানে ঘ্রাণ হয়ে গেছে ফল ফলাদির। তো এগুলো একটু গুছিয়ে না দিলে পরে হবে না, এত তো আর আমরা খেতে পারি না, খালি পেটে কি আর এত ফল খাওয়া যায় বলো? বাচ্চাদের দিয়ে দিতে হবে। এগুলো সব বাইরে নিবি। হ্যাঁ, কলা পাতা, কলা পাতা আনতে হবে, আসলে বলা লাগবে কিন্তু কলা পাতার কথা।
হ্যাঁ।
হুম, হ্যাঁ। ঘরের মধ্যে একটা বেড ছিল, বেডটা খুলে বাইরে নেওয়া হয়েছে, কারণ কি শোয়া থোয়া অসুবিধা হচ্ছে।
এটা কিন্তু গাড়ির তা
কত জিনিস।
তারপরে দেখ দেখ না দিত না বড়
ক্যাশ বিল খোলারটা,
তা কি রাখবি তুই গাড়ি খোলার জন্য নাকি?
সপ্তাহ না হলে বড় সপ্তাহ করা লাগবে।
ক্যাশ বিল খোলারটা।
বাড়িতে এখন লোকজন আসবে, একটু শোয়া বসার জন্য অসুবিধা না?
বলছি গ্যাস বাকি বড় সপ্তাহ নাট খোলার জন্য কেনা লাগে রাখো। এটা আরেকটা রয়েছে
খাটের তলা লাইটটা ফেলাইয়ে লাইট খুঁজে পাই না।
আবার সব নিয়ে ওই একই ঘরের মধ্যে গাদা দিও না।
নাই বেশি দেবানি,
হ্যাঁ, ওই জায়গাগুলো আলাদা আলাদা করে ফেলো।
বাকি এইসব দিয়ে না, এই বড় গাড়ির সামান এই নাট খোলার জন্য এবারে কিনতে গেলে বহু টাকা লাগে।
ওই দেবো না, তাই না?
এই দুটো দেবা না, আর বাকি যা সব দিয়ে দেবো। এইসব।
লাইটের
আর এদিকে ছেলেদের জন্য সিদ্ধ ভাত রান্নার জোগাড় হচ্ছে। বাড়িতে করে দেওয়ার মতো একটু কেউ নাই, এই আমার বান্ধবী এসেছে তাই রক্ষা, যে ছেলেদের জন্য একটু সিদ্ধ ভাত অন্তত রান্না করে দিচ্ছে। সারাদিন কি ঘরে কম কাজ থাকে? বাচ্চাদের জন্য একটু রান্না করো, ওদের খাবার দাও, বাসনটা ধো, বাড়ি ঘরটা একটু ঝাড়ু লাগাও, কাজ করে দেওয়ার মতো কেউ নেই বাড়িতে। এবার আমরা যে হবিষ্যান্ন খাই সেখানে একটু গুছিয়ে গাছিয়ে দেওয়ার ব্যাপার আছে।
আরে ওইসব কি ওইসব
দরজা আটকাইতে তালা দিয়ে দিয়েছে।
সিদ্ধ ভাত খেতে বসেছে, আর একটা নিরামিষ সবজি করেছে ডাল ডানা ঘি দিয়ে ছেলে মেয়েদের জন্য।
খাই কি পেট ভরে নাকি?
কোনটা নাই?
এইটা এইটা কিচ্ছু দেবে
এইটা এই যে এই যে আলু দিছি না,
ওর আলুটা মেখে দে,
মেখে দিলে
ম্যাখে ম্যাখে দাও, ম্যাখে
শুকনো লঙ্কা দিয়ে মেখে দে।
ম্যাগির গন্ধ আসছে।
তোদের ওই ডাব্বায় ঘি আছে আর?
আছে অনেকখানি দিয়েছি।
আর অনুরে বেছে বেছে নিউটি দে।
হ্যাঁ, দাঁড়াও।
এই লাইটটা আবার চলে না যায়, স্নান করতে যাওয়া দিয়ে আবার ফিরে আসছি।
ও চালাবে দেরি আছে, ও চালাবে ঘন্টা
আমি কইছি মানবি মা
এত সময় মানে
এত সময় স্নান করে চলে আসতাম আমরা।
বলছিস যে বড় মা বড় পাপা স্নান করবে?
কইছি কইছি আমরা আগে বলে আমাকে
ও ওরা ওরমই করে, এই বাড়িতে পাইপ না, এই জন্য অনেক জল ভরে ওরা।
ওরা কত, ওদের অনেক জল ভরা লাগে।
ওই জন্য তো বলে
সেই পুকুরেই রওনা হয়েছি আবার ঘুরে ফিরে গোড়ার ডিম।
এত সময় চলে আসতাম না।
তো এতক্ষণ স্নান করে চলেও আসতাম আমরা।
চম্পা দিদি আবার আমার দেখা করতে বলছে।
কে?
চম্পা দিদি
কোন চম্পার দিদি?
তোমার ভাই বোন চম্পা চম্পা
কেন তোমারে দেখা করতে বলছে কেন?
হ্যাঁ,
কিসের জন্য বলেছে?
আরে চম্পা দিদি আবার আমাদের মুকুন্দ আছে না, মুকুন্দর বউ না,
হুম, কে ওর মামা তো বোন?
হুম,
তাই বলো। আমার চম্পার জিজা মারা গেছে, তোমারে দেখা করতে বলে কেন? ইচ্ছা নাই, তাও পুকুরে আসতে হচ্ছে এই বোরিং এর কারণে শুধু।
ওই দুই দাদা তাই স্নান করে আসতেছে, ওই দিন
কে যে
আমাকে জমির দিকে যাই,
জলটা দেখে ভক্তি হয় না, কিন্তু কিছুই করার নেই। অগত্যা মধুসূদন।
এই ইয়েটাই পায় না, ওই পায় মাথার মানুষ।
সেই তো বোরিংটা চালু করলে কিন্তু আজকে একটু শান্তি মতো বাড়িতে স্নান করতে পারতাম। ওই এক হাঁসটার রং আলাদা, সেজন্য ও পিছনে দেখো কি অবস্থা, মানে ও কে পাতা ও কালো, সেই জন্য মনে হচ্ছে ওদের সঙ্গে ওরে ওরা আলাদা করে দিয়েছে হয়তো।
ও হাইতে পারতেছে না অবশ্য।
ওই পিছনটায় কিন্তু গাড্ডা জানো।
মা না এদিকে একটু ওদিকে আরো বেশি।
ওর বাপির অবিসন্ন হয়ে গেছে, এবার আমি আর আমার যা আমরা দুইজন অবিসন্ন করতে যাচ্ছি।
হ্যাঁ আসে নিয়ে যা, তোরা সবাই আয়।
চলো প্রভাতী, ওরা খাক, চলো আমরা যাচ্ছি নিমন্ত্রণ করতে। আর কিছুটা বাজার টাজার করার আছে, সেগুলো করতে। মোবাইল নিয়েছো?
ওই গামছাটা মাথায় দিতে পারো, ওইটা মাথায় দিলে রোদ্দুর লাগবে না।
ওইটা মাথায় দাও, কাপড়টা মাথায় দিয়ে বসো।
ওটা এই যে বাজারে কাজে না বাবা, ওই জায়গা যায় না।
যাচ্ছে কাজে।
ওই আসলটা একটু উঠবে না তো,
मेरे साथ चलियो ताखंज।
ওই আসল এরম গুছাই নিয়ে বসা লাগবে।
স্নান করেছিস? বাবা হঠাৎ করে খুব মেঘ পড়লো, আর দেখো কেমন হাওয়া ছেড়েছে। কে জানে কাপসির ওদিকেও হাওয়া ছেড়েছে কিনা। বাবা এদিকে তো প্রচন্ড মেঘ হয়েছে রে মনা। এইদিকে কোন দিকটা পড়ে রে? হ্যাঁ বুঝু, আম পড়ছে টাপ টুপ টাপ টুপ করে। বাবা মেঘে ডাকছে। রাখ।
বলতো না
বৃষ্টি হলে ভয় লাগে না, কিন্তু এরকম হাওয়া বাতাস মেঘ হলে ভয় লাগে।
ভাই কেমন লাগে?
এই নাও কিট্টু,
আরও আম আছে কিন্তু, বুঝছো?
আছে একটা আছে, তা বিকেলে খাবে না তোর বর?
একটা কেন, ওই কুলার মধ্যে, কুলার ভিতরে।
একটাই তো আছে। হ্যাঁ খেয়াল করিনি, একটাই তো আছে আমাদের এলাকায়।
ভাই একটাই হয়েছে।
ওই তো।
বিকালের ফল আহারের জোগাড় যন্ত্র হচ্ছে। দুই বান্ধবী, পাশে আমার যা। দিদার জন্য একটা আলু পোড়া দিয়ে আয়। ছোট পিসিমা আসছে, বাইরে আসবে।